স্পোকেন ইংলিশ আপনি কি এটা বদলাতে পারবেন ক্যান ইউ চেঞ্জ দিস ক্যান ইউ চেঞ্জ দিস আমি জামা কাপড় ধুচ্ছি আই এম ওয়াশিং ক্লোথস আই এম ওয়াশিং ক্লোথস ও নিজের বই পড়ছে শি ইজ রিডিং হার বুক শি রিডিং হার বুক আমি আমার ফোন চার্জ করেছি আই চার্জড মাই ফোন আই চার্জড মাই ফোন আমি এখন স্নান করছি আই এম টেকিং রাইট নাও আই এম টেকিং রাইট নাও আমি রান্নাঘর পরিষ্কার করছি আই এম ক্লিনিং দ্য কিচেন আই এম ক্লিনিং দ্য কিচেন বাচ্চারা স্কুলে যাচ্ছে দ্য কিডস আর গোয়িং টু স্কুল দ্য কিডস আর গোয়িং টু স্কুল সে এখন ঘুমিয়ে আছে শি ইজ স্লিপিং রাইট নাও শি ইজ স্লিপিং রাইট নাও আমি দুধ আনতে যাচ্ছি আই এম গোয়িং টু গেট মিল্ক আই এম গোয়িং টু গেট মিল্ক আমি গাড়ি পরিষ্কার করে দিয়েছি আই ক্লিন দ্য কার আই ক্লিন দ্য কার ওরা বাগানে খেলছে দে আর প্লেইং ইন দ্য গার্ডেন দে আর প্লেইং ইন দ্য গার্ডেন আমি আমার লাঞ্চ প্যাক করে নিয়েছি আই হ্যাভ প্যাক্ড মাই লাঞ্চ আই হ্যাভ প্যাক্ড মাই লাঞ্চ আমি চুল আঁচড়াচ্ছি আই এম কমিং মাই হেয়ার আই এম কমিং মাই হেয়ার আমি বইটি টেবিলের উপর রেখেছি আই প্লেস দ্য বুক অন দ্য টেবিল আই প্লেস দ্য বুক অন দ্য টেবল আমি আমার জন্য চা বানাচ্ছি আই এম মেকিং মাই আই এম মেকিং মাই থ্যাংক ইউ